অভিনন্দন। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বলেছিলাম যে বিগত লাইভে আমি বলেছিলাম যে দশ মিনিট পরে আসছি, দশ মিনিট পরেই আবার আসলাম, হয়তো একটু আগে পরে চলে আসলাম আর কি। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আমি মাদ্রাসায় চলে এসেছি। তো মাদ্রাসায় এখন তো বর্ষাকাল, বৃষ্টি পড়ছে, যে প্রচুর বৃষ্টি, কিছুক্ষণ পরে পরে বৃষ্টি পড়ে, আবার থামে, আবার পড়ে। তো আমাদের সর্বপ্রথমেই দেখাবো যে আমাদের মাদ্রাসা, দেখতে পাচ্ছি আমাদের মাদ্রাসার নাম হচ্ছে আন-নূর দারুল উলুম তাহফিজুল কোরআন মাদ্রাসা। সর্বপ্রথম বলবো যে এই দিনই প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের অফিস কক্ষ, এই যে দেখতে পাচ্ছেন, আমি আচ্ছা একটু ছোট করে দেখাই। এটা হচ্ছে যে আমাদের অফিস কক্ষ, ঠিক আছে। তারপরে হচ্ছে চতুর্থ শ্রেণী, হ্যাঁ, তারপরে তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, ক্রমান্বয়ে একেবারে নার্সারি পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন একেবারে নার্সারি থেকে শুরু করে আমাদের এখানে চতুর্থ শ্রেণী পর্যন্ত আছে। হ্যাঁ, তো এখন বর্ষা বাদলের দিন, এখন আসলে এই যে দেখেন ছাত্র কয়জন আসছে একটু দেখেন। এই দেখা যাচ্ছে মাত্র তিনজন ছাত্র এসেছে। তো বৃষ্টি বাদলের দিন তো, তো ক্লাস মনে করেন চার বিশ মিনিট পরেই শুরু হয়ে যাবে। ছাত্র যতজনই আসুক না কেন তাদেরকে নিয়েই ক্লাস শুরু করে দিব ইনশাল্লাহ। আর এটা হচ্ছে যে আমাদের মাদ্রাসার মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আমাদের মাদ্রাসার মসজিদ। হ্যাঁ, মসজিদের বারান্দাটা অনেকই ভালো লাগে, অনেক সুন্দর লাগে। সেটা হচ্ছে এই যে এই স্টেপগুলোর জন্য, স্টেপগুলোর জন্য। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হাদিস লেখা আছে। হ্যাঁ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সাথে শিরিক করা, ঈমান ভঙ্গের দশটি কারণ, এই যে আল্লাহ বান্দার মাঝে অন্য কাউকে আহ দোয়া, সুপারিশ ও পরিত্রাণ চাওয়ার উদ্দেশ্যে আহ মাধ্যম হিসাবে নির্ধারণ করা, এই যে অনেকগুলো হাদিস এখানে আছে, ঠিক আছে। তো এই জিনিসগুলোর জন্য অনেক ভালো লাগে। সর্বোপরি কথা হচ্ছে যে, আর এটা হচ্ছে আমাদের মাদ্রাসার উজুখানা, টয়লেট উজুখানা, এটা হচ্ছে উজুখানা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন মোটামুটি মাদ্রাসার সবকিছুই দেখা হয়ে গেছে। এটা হচ্ছে মসজিদের মাঠ, আর ওই যে ওই পাশে যেটা বড় দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মাদ্রাসার মাঠ। আহ তারপরে কথা হচ্ছে যে আমাদের এই যে মাদ্রাসাটা, হ্যাঁ, এই মাদ্রাসার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। স্থাপিত হচ্ছে দুই হাজার আঠারো ইংরেজি, ঠিক আছে, আঠারো সালে এটা স্থাপন হয়েছে, বেশি দিন তাহলে হয়নি, বুঝতে পারছেন। এটা এখান দিয়ে পাঁচ, এখান দিয়ে দুই, সাত, ছয় বছরের মতো হয়েছে এটা।
তো আপনারা সবাই দোয়া করবেন এই মাদ্রাসার জন্য, বিশেষ করে এই মাদ্রাসার মধ্যে অনেক ছোট ছোট বাচ্চারা পড়ালেখা করে। হ্যাঁ, অনেক ছোট ছোট বাচ্চারা, আপনারা দেখলেও অবাক হয়ে যাবেন, এই ছোট ছোট বাচ্চারা এখানে পড়ালেখা করে। আর এই রাস্তাঘাটটা অনেক আসলে অনেক অনেক খারাপ বললেই চলে, ডিফিকাল্ট, অনেক কঠিন রাস্তাটা, এখানে আসতে অনেক কষ্ট, যেতে অনেক কষ্ট, তারপরও বাচ্চারা আসে শুধু দিন ইলিম শিক্ষা করার উদ্দেশ্যে, দিন শিখার জন্য তারা অনেক দূর থেকে দূর থেকেও আসে। তো সেজন্য তাদের জন্য দোয়া করবেন যাতে তারা ভবিষ্যতে একজন তালেবুল আলেম, একজন সুশিক্ষায় শিক্ষিত হয়ে তারা যেন পিতামাতা এবং দেশের গর্ব হতে পারে, সবার মুখ যেন তারা উজ্জ্বল করতে পারে, এই দেশকে তারা যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। হ্যাঁ, তাদের জন্য একটু বেশি করে আপনারা দোয়া করবেন। আর তারপরে আপনাদেরকে বলেছিলাম যে একটা কথা বলবো, সেটা এখনই বলতেছি, জাস্ট একটু ওয়েট করেন, দুই মিনিটের মধ্যে ওটা বলছি। আরেকটা কথা হচ্ছে যে আমাদের মাদ্রাসার যিনি সুপার আছেন, হ্যাঁ, পরিচালক আছেন, হাফেজ মাওলানা শরীফুল ইসলাম সাহেব, ওনার জন্য সবাই খাস করে একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে ওনার হায়াতের মধ্যে বরকত দান করুক এবং আল্লাহ তাআলা যাতে সব দিক থেকে তাকে আল্লাহ তাআলা সহায়তা করেন এবং আল্লাহ যেন সবসময় তাকে ভালো রাখেন। সবাই দোয়া করবেন তার জন্য, তার পরিবারের জন্য, ইভেন আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, সবল থাকি এবং বাচ্চাদেরকে সুন্দর করে নিয়মিত যেন গাইডলাইন দিতে পারি, গাইড দিতে পারি, এটার জন্য আমাদের জন্য আপনারা দোয়া করবেন। সর্বশেষ আপনাদেরকে একটা কথা বলার ইচ্ছা ছিল, বলছিলাম যে একটা কথা বলবো, সেটা হলো যে লাইক এইটা, আচ্ছা যাই হোক, একজনে কি লিখছে এখানে, কি লাইভ এটা, কি লাইভ এটা, এটা লিখছে। আচ্ছা, লাইভটা হচ্ছে যে ভাইয়া মূলত একটা ছোট্ট কথা বলার জন্য। হ্যাঁ, অবশ্যই সেটা সবার ক্ষেত্রেই হয়, আমার হোক আর বিভিন্ন জনের হোক, এটা কিন্তু হয়ে থাকে। মূল পয়েন্টে চলে যাই, সেটা হলো যে আমরা যখন রাস্তা দিয়ে চলাফেরা করি, রাস্তা দিয়ে চলাফেরা করার সময় এটা শুধু আমার সাথে ঘটে না, আমার মনে হয় যে এটা মূলত সবার সাথেই ঘটে। হ্যাঁ, আর সেটা হলো যে রাস্তা দিয়ে যখন আমরা চলাফেরা করি তখন আমাদের চলার পথে অনেক মানুষের সাথে কিন্তু আমাদের দেখা হয়ে যায়। আর তখনই আমরা কি করি, তখন কিন্তু আমরা যারা মোটামুটি পড়ালেখা করি কিংবা আলেম ওলামার সাথে একটু উঠা বসা আছে কিংবা ভালো মানুষের সাথে একটু চলাফেরা করি, তারা ম্যাক্সিমাম অন্তত পারিবারিক শিক্ষা যদি থাকে তাহলে স্বাভাবিকভাবে তারা কিন্তু সালাম দেয়। হ্যাঁ, রাস্তা দিয়ে যখন চলাফেরা করে তারা কিন্তু স্বাভাবিকভাবেই সালাম দেয়। তো মনে করেন যে ওয়ালাইকুম সালাম। তো মনে করেন যে সালাম দিলে অনেকে আছে যে সালামের উত্তর নেয় না, চলে যায়।
আপনি সালাম দিছেন তো আপনার সালামের উত্তর আপনাকে দেখছে আপনি সালাম দিছেন, কিন্তু সে সালামের উত্তরটা নেয় নাই। তার মুখটা কিন্তু বন্ধ। একটা আছে যে মনে মনে নেওয়া কিংবা ইশারা দেওয়া। যখন যেমন আমরা গাড়িতে যখন থাকি, কেউ মোটরসাইকেল চালাচ্ছে, আপনি সালাম দিচ্ছেন, ওই মুহূর্তে সে কিন্তু মাথা নাড়ায়, মানে বলতেছে যে আমি সালামের উত্তর নিচ্ছি। এটা উনি বোঝায়, ইঙ্গিত দিয়ে বোঝায়। হ্যাঁ, কারণ তখন যদি ওয়ালাইকুম আসসালাম বলে হয়তো মোটরের শব্দতে আপনি নাও শুনতে পারেন সালামটা, সেজন্য সে কিন্তু ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দেয়। আবার কিছু কিছু মানুষ আছে যে মনে করেন যে সালাম দেওয়ার সময় আপনার ইশারা ইঙ্গিত তো দিবে না, তারা মূলত সালামের উত্তরটাই নেবে না। এমনও কিছু মানুষ আছে, আপনি হাঁটবেন, রাস্তা দিয়ে যাবেন, দেখবেন যে তারা কোনো উত্তর নিচ্ছে না। হ্যাঁ, সালামের উত্তর নিচ্ছেও না, আপনার দিকে তাকাইছে বা দেখছে আপনি সালাম দিচ্ছেন, কিন্তু কিছুই তারা বলতেছে না। ওই ধরনের মানুষগুলোর ক্ষেত্রে আমি বলবো যে তাদের হয়তো কোনো একটা কিছু না কিছু ঘাবলা আছে কিংবা সম্মানের অভাব আছে, হ্যাঁ, কিছু একটা শিকার অভাব আছে, তাদের নলেজে হয়তো বিষয়টা নাই। আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, শুধু এতটুকু বলবো যে যারা এমনটি করে, সালাম দেওয়ার পরে সালামের উত্তর নেয় না কিংবা হ্যাঁ সোজা হেঁটে চলে যায় শোনার পরেও, সালামের উত্তর দেওয়ার মতো তার সময় সুযোগ আছে তারপরেও সে দিচ্ছে না, এরকম যদি কোনো মানুষ আপনারা দেখেন, আপনি সালাম দিয়েছেন তো মনে করেন সে উত্তর নেয় নাই, তাহলে সাথে সাথে আপনি করবেন কি, তাকে জিজ্ঞেস করবেন, চিনেন বা না চিনেন, নতুন হোক একেবারে, আপনার যদি সময় থাকে, হ্যাঁ, আপনি তাকে জিজ্ঞেস করে ফেলবেন, ভাই আমি আপনাকে সালাম দিয়েছিলাম, আপনার উত্তর নেন নাই, আমার উত্তরটা নেন নাই, আপনি কি আমার প্রতি রাগ? যদি রাগ থাকেন ওই আল্লাহর দিকে তাকায় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আল্লাহর দিকে তাকায় আমার উপরে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ আমার তো মনে হয় না আপনার সাথে কখনো আমি কোনো অসৎ আচরণ করেছি কিংবা আপনার মনে কষ্ট দিয়েছি, তারপরে আপনি সালামের উত্তরটা নেন নাই, এটা কিন্তু খুবই দুঃখজনক। বলে দিবেন সাথে সাথে, সাথে সাথে বলে দিবেন। আপনার যদি সময় থাকে, আবারও বলি, আপনার যদি সময় থাকে আপনি কিন্তু সাথে সাথে বলে দিতে পারেন, সাথে সাথে বলে দিবেন। হ্যাঁ, আমার সাথে মাঝে মধ্যে এরকম ঘটে। তো অনেকেরই রাস্তাঘাটে মনে করেন সালাম দেই, যারা মনে করেন যে সে কি আমার সেটা দেখার বিষয় না, আগেই বলি, আপনি কখনো দেখবেন না সে কি, সে কি ম্যাজিস্ট্রেট না ম্যানেজার নাকি এই সে, এগুলা দেখার আপনার কোনো টাইম নেই, ঠিক আছে? আপনি সালাম দিচ্ছেন জাস্ট মুসলিম হিসাবে, সে আপনার পাশে দিয়ে যাচ্ছে, উত্তর সে নেয় নাই, আপনি সাথে সাথে তাকে জিজ্ঞেস করবেন, ভাই একটু কথা ছিল। কি কথা? আমি যে আপনাকে সালামটা দিছি, মাইন্ড প্রথমে হয়তো এটা বলতে পারেন আমি যে সালামটা দিছি, এটাও বলার দরকার নাই। আপনি দাঁড়িয়ে বলবেন যে ভাই একটু কথা ছিল, আপনি কি মুসলিম? মাইন্ড করিয়েন না, আপনি কি মুসলিম না মুসলিম? যদি বলে যে আমি মুসলিম, আর যদি বলে যে উল্টাপাল্টা কথা যদি বলে, তোমার কি সমস্যা, আমি মুসলিম না হিন্দু? না ভাই সমস্যা তো নাই, আমি কি আপনার সাথে কখনো কোনো রাফ আচরণ করছি কিনা? আমার তো মনে হয় না, যদি হয়ে থাকে তাহলে বলেন।
তো এরকম বলবেন। বললে ভাই মানুষের মন গলে যায়, এটা যত কঠিন মানুষ হোক না কেন, ঠিক আছে? তো বলে দিবেন এরকম করে, ব্যাস। তারপর বলবেন যে আমি আপনাকে সালাম দিছি, আপনি সালামের উত্তরটা নিলেন না, এটা কিন্তু খুবই কষ্ট লাগলো। আহ বাস এতটুকু করে বলবেন। একজন মুসলিম তো স্বাভাবিক ভাই, আপনাকে তো সালামটা দিছি, আমি অনেক আশা নিয়ে দিছিলাম, হ্যাঁ, আশা নিয়ে দিছি, একটা সম্মান হিসাবে দিছি, কিন্তু আপনি তো ভাই এটা কি করলেন ভাই, হ্যাঁ, সালামের উত্তরটা নিলেন না। বলে দিবেন ডাইরেক্ট সরাসরি, ঠিক আছে? সরাসরি বলে দিবেন, এগুলা লুকোচুরির কোনো কারবার নেই এখানে। সরাসরি বলে দিবেন। কাউকে সালাম দিয়েছেন উত্তর নেয় নাই, সাথে সাথে বলে দিবেন, বাস। হয়তো সে মনে মনে সেই জিনিসটা চিন্তা করবে, আর না হলে শরম পাবে। হ্যাঁ, এটাই। আল্লাহ যদি তার হেদায়েত দিয়ে থাকে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো সেজন্য চলে যাবেন না, সরাসরি চলে যাবেন না, জিজ্ঞেস করে ফেলবেন, ভাই সালামের উত্তরটা কেন নিলেন না ভাই, আপনি মুসলিম না ভাই, মাইন্ড করিয়েন না, আপনি মুসলিম না মুসলিম? যদি বলে যে মুসলিম, তো ভাই সালাম দিছি ভাই উত্তর নেন নাই তো সেজন্য মানে ভাবছি যে আপনি মুসলমান না। টুপি মাথায় থাকলেও এটা বলবেন, বুঝছেন? টুপি মাথায় থাকলেও বলে দিবেন, আমি মনে তো করছি আপনি মুসলমান, এই হিসাবে সালাম দিছিলাম, এখন তো হইল না। আপনি আপনার মতো ছয় নয় করে বুঝাই দিবেন, বুঝতে পারছেন? তাহলে এই জিনিসটার দ্বারা কি হবে শেষ পর্যন্ত, এই জিনিসটার দ্বারা হবে যে মনে করেন যে সালামের প্রচার প্রসারটা হইল। আর যে ব্যক্তি মনে করেন যে বেশি বেশি সালাম দিতে পারে, আল্লাহর রসুল তো তাকে অনেক সুসংবাদ দিয়েছেন, বুঝতে পারছেন? তার মধ্যে একটা হচ্ছে যে নাকি বেশি বেশি হ্যাঁ সালাম দিবে, তাকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসবেন, অনেক মহাব্বত করবেন, নবীও তাকে অনেক ভালোবাসবেন, অনেক মহাব্বত করবেন, সুপারিশ করবেন। তো সেজন্য সালাম দিবেন, সালামের প্রচার প্রসারণ করবেন। আফসুস সালাম বাইনাকুম, সালামের যে যত বেশি প্রচার প্রসার করে আল্লাহ তাআলা তাকে তত বেশি ভালোবাসে, রসুল তাকে তত বেশি ভালোবাসে। অতএব আমরা বেশি বেশি সালাম দিব। আর যারা সালাম শোনার পরও সালামের উত্তরটা দিতে চায় না, তাদেরকে হ্যাঁ এরকম কথার মাধ্যমে তাদেরকে কিছু বলে বাস বুঝিয়ে দিবেন, দেখবেন হয়ে যাবে। পরের বার থেকে সে আর কখনো আহ দেখবেন যে সালামের উত্তর না দিয়ে যাবে না। এমন এমন কথা বলবেন যাতে সে লজ্জা পায়, ঠিক আছে? আবার লজ্জা দেওয়াও ঠিক না, মানে সে অনুতপ্ত হয়, মানে এমন এমন কথা বলবেন যাতে সে সে অনুতপ্ত হয়, নিজে নিজে ভাবে আসলে আমি সালামের উত্তরটা নেই নাই, সে এটা তো আমার ভুল, সে তো সালাম দিছে আমাকে অনেক আশা করে, অনেক সম্মান করে, আমাকে অনেক মায়া মহাব্বত করে সালাম দিছিল, কিন্তু আমি তো সালামের উত্তর নেই নাই, এটা আমার ব্যর্থতা। সে যাতে এগুলা ভাবে, সে যাতে নিজেকে নিজে অনুতপ্ত হয় নিজে নিজে, তো এরকম ভাবে তাকে বলতে হবে, বোঝাতে হবে। তো এটাই ছিল আজকে মূল পয়েন্ট। রাস্তায় কেউ সালাম দিলে সালামের উত্তর নিতে হয়। আমরা এই লাইফ থেকে এটাই শিখলাম, সালাম দিলে সালামের উত্তর নেবেন, কারণ সালাম দিলে আপনার সালাম দেওয়া হচ্ছে কি আপনার সুন্নত, উত্তরটা নেওয়া কিন্তু ওয়াজিব, ঠিক আছে? উত্তরটা নিতেই হবে, ফরজের পরে স্থান কিন্তু ওয়াজিবের। হ্যাঁ, ফরজ বললেই চলে, উত্তরটা নেওয়া কিন্তু ফরজ, ওয়াজিব। তো সেজন্য এটা নিতেই হবে ভাই, না নিলে আপনার গুনাহ, আপনার কপাল আপনি খাইছেন, আমার কিছু করার নাই। তো আজকে লাইফ থেকে আমরা এটাই শিখলাম যে সালাম দিলে উত্তর নেবেন। কেউ যদি সালাম দেয় আপনি সুন্দর করে যে যেরকম সুন্দর করে সালাম দিছে আপনি ঠিক সেরকম সুন্দর করে তার উত্তরটা দিবেন। এটাই আপনাদের কাছে আশা এবং আমার এই কথা, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার পরে কথা হবে ইনশাল্লাহ। আবার পরবর্তী নেক্সট লাইফে অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।